তো হ্যালো ফ্রেন্ডস, এইটা হচ্ছে মিউজিয়ামের সেকেন্ড পার্ট। এটা হচ্ছে যে বিল্ডিংয়ে দেখিয়েছিলাম তোমাদের প্রথম পার্টে, এটা হচ্ছে তার একদম সাইডের আর একটা বিল্ডিংয়ে সেটা। এইটার মধ্যে আছে তোমার পাথরের খোদাই করা ঐতিহাসিক জিনিস, মানে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম, আগেকার দেবদেবী কেমন ছিল, আগেকার কাজকর্ম কেমন ছিল, নাচ কেমন করতো, প্রত্যেকটা জিনিস ও পাথরের মধ্যে খোদাই করে করে রেখেছে। আর এইটা হচ্ছে আমাদের চেন্নাইয়ের সেন্ট্রাল, যেটা সেন্ট্রালে যেটা ওইটা কেমন ধরনের হয় দেখতে, সেটা ছোট ছোট করে মানে করে বানিয়ে কাচের মধ্যে রেখে দিয়েছে। আর এগুলো হচ্ছে সবই পাথরের খোদাই করা প্রত্যেকটা জিনিস। গণেশ ঠাকুরের আছে, আগে দেবদেবী কেমন ছিল, রাজরাজারা কেমন ছিল, খুব সুন্দর করে। এগুলো টাচ করা যাবে না, এমনকি ক্যামেরাও করতে দিচ্ছিল না। আমি মানে হাঁটছিলাম ঠিকই, কিন্তু মোবাইলটা পুতুলের দিকে ছিল, যাতে কেউ বুঝতে না পারে সেইভাবেই রেখেছিলাম, যাতে আমি তোমাদের একটু দেখাতে পারি যে জিনিসগুলো কেমন, সে কেমন হয় দেখতে, তার যাতে তোমরা সবাই একটু দেখতে পারো আগে কেমনভাবে মানে চলতো, সেইটাই পুরো সামনে তুলে ধরেছে খোদাই করে প্রত্যেকটা মূর্তি। মানে ওই যে হলিউডের একটা বই ছিল, বইটার নাম হচ্ছে, বইটার নাম আমি ঠিক মনে করতে পারছি না যে কী নাম, কিন্তু ওই বইটার মধ্যে একদম পুরো সেম এরকম ধরনের জিনিস আছে, যে এত সুন্দর করে মানে বইটার মধ্যে দেখিয়েছিল এই যে এইসব জিনিসগুলো, যে ঐতিহাসিক জিনিসগুলো। হলিউডের বই, বইটার নাম আমি ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, দেখো এত সুন্দর লাগছিল, টাচ তো করাই যাবে না। আর ওইখানেরই এটা হচ্ছে উপর পাট, মানে সিঁড়ি দিয়ে উপরে ওঠে, এটা হচ্ছে উপর পাট। এটা হচ্ছে মা মনসার। মা মনসার আগে কেমন ছিল দেখতে ঐতিহাসিকভাবে, যেভাবে দেখো আমরা যেভাবে পুঁথিতে লিখেছি দেখেছি, সে দেখেছি পাথরে কেমনভাবে খোদাই করে বানিয়েছে এইগুলো। সত্যি দেখতে গেলে কেমন কেমন লাগে বলো, গার মধ্যে থমথম করে যে আমরা সামনে দেখতে পাচ্ছি পাথরের যেগুলো। আর এগুলো হচ্ছে সামনে দিয়ে যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে দেবদেবী। এত সুন্দর সত্যি, শুধু কি বলবো, আমি মুখে কোনো ভাষা নেই যে আমি তোমাদের কি বলে বোঝাবো, কীভাবে বলবো। তোমরা যদি যাও কেউ, তাহলে যদি সামনে থেকে যদি দেখো তাহলে এত ভালো লাগবে দেখতে, মানে প্রত্যেকটা জিনিস নিখুঁত করে করা, প্রত্যেকটা জিনিস। আর আগে মানুষ কি ভাষায় লিখতো, কী ভাষায় কথা বলতো, সেই অক্ষরগুলো দেওয়া রয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছিলো কি আমাদের বাংলা অক্ষরও দেওয়া রয়েছে। এইভাবে ওরা পাথরের মধ্যে খোদাই করে লিখে রাখতো।
যে কীভাবে। আর এইটা হচ্ছে পুঁথি, আমরা যেরকম আগে তালপাতার পুঁথি থাকতো, ওরা আগে এরকম লোহার মধ্যে পাথরের মধ্যে এরকম পাথর কেটে কেটে ওর মধ্যে কথায় লিখে রাখতো, যেরকম আমরা পড়াশোনা করি বই, ওদের ওইটা পুঁথি। আর এটা কি ঠিক বলতে পারবো না, ওই একই হবে, পাথরেরই মূর্তি হবে। তো দেখো সব এত সুন্দর, যে দেখো ঘোড়ায় যাওয়া, নাচ, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মতো, খুবই ভালো লাগছিল দেখতে। যাই হোক, যথাযথ শেষ করে বাইরে আসলাম। বাইরেও প্রত্যেকটা জিনিস দেখো, এই যে সামনে যে বিল্ডিংটা আর এই যে সামনে যে মূর্তিগুলো, এখানে যে বড় বড় স্কুলগুলো আছে ওদের ওখানে ছবি আঁকার জন্য কম্পিটিশান হয়। 10টা স্কুলের থেকে আসে, এসে ছবি আঁকতে দেয়। এইসব ছবি আঁকতে দিয়ে মানে যার যে ছবিটা ভালো হবে সে উইনার হবে। তো এই ছবিগুলো আঁকতে দেয়। তো তোমরা আসো সবাই, এসে এখান থেকে একটু ঘুরে যাও।